আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকের এই টাইলসের ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে চলে আসলাম একটি টাইলসের রাজ্যে। এখানে রয়েছে একেবারে প্রিমিয়ার কোয়ালিটির টাইলস। যারা মূলত খুবই কম বাজেটের ভিতরে একেবারে হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ধামাকা হতে যাচ্ছে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইকবাল ভাই, আজকে নাকি একেবারে টাইলসের ধামাকা অফার নিয়ে আসছেন,
ধামাকা অফার, রমজান উপলক্ষে বিশেষ ছাড়।
রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড়। তাহলে দেখান তো একে একে করে।
এই যে আপনি টাইলস দেখেন, কাটিং টাইলস বলে এটারে, শুধু চব্বিশ চব্বিশই আছে, এইটুকু ভাঙ্গা, এই জন্য দুই ইঞ্চি কাটে দেবো, বাইশ চব্বিশ থাকবে।
এটা হচ্ছে চব্বিশ চব্বিশের একেবারে nano polish high glossy tiles. এই টাইলসটা হচ্ছে কোনা ভাঙা টাইলস। এই যে এক কোনা ভাঙা রয়েছে, এটাকে আপনারা কাটিং করে দিবেন না?
বলে এটা কাট ভাঙছে জন্য কাটিং করে দেবো বাইশ।
এটা কিভাবে কাটিং করেন? একটা মাল কাটিং করে একটু দেখান তো দর্শকদের উদ্দেশ্যে। প্রিয় দর্শক দেখুন, এই কোনা ভাঙা টাইলসটা কাটিং করার পরে একেবারে ফুল ফ্রেশ হয়ে যায়। এখন টাইলসটা কাটিং করা হবে। এই যে টাইলসের কাটিং হয়ে গেল। দেখুন প্রিয় দর্শক, এই যে কোনা ভাঙা টাইলসটা ছিল সেটাকে কাটিং করে ফেলে দেওয়ার পরে একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল। আচ্ছা ইকবাল ভাই, এবার এটার দাম কত থাকবে?
এটার দাম হলো আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, একেবারে প্রিমিয়ার কোয়ালিটির হাই গ্লসি টাইলস। রমজান মাস উপলক্ষে যে ধামাকা অফার,
ধামাকা অফার হলো পাঁচ টাকা স্যার, ষাট টাকা মাত্র,
মাত্র ষাট টাকায়, তাও আবার high premier quality tiles.
Nano polish.
Iqbal ভাই, এটা কতটুকু দিতে পারবেন?
এটা আপনার পাঁচশো স্কোয়ার ফিট দেওয়া যাবে।
এটা এই মুহূর্তে পাঁচশো স্কোয়ার ফিট দিতে পারবেন। এরপর আমাদেরকে কি দেখাবেন?
তারপরে যে এই যে একটা কালার আছে নতুন মডেল ডিজিটাল, এই যে
প্রিয় দর্শক দেখুন, একেবারে ডিজিটাল মডেলের টাইলস রয়েছে। এটাও কিন্তু কোনা ভাঙা টাইলস, সেটা কাটিং করার পরে দেখে দেখেন একেবারে একেবারে ফুল ফ্রেশ হয়ে যাবে। দেখুন এই টাইলস আপনাদের সামনে কাটিং করে দেখাচ্ছে আমাদের ইকবাল ভাই। হ্যাঁ, এই যে মেশিনে চলে গেছে টাইলস, এখন হয়ে যাবে কাট। প্রিয় দর্শক দেখুন, একেবারে কাটিং এর পরে একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল। ইকবাল ভাই, এটার দাম কত থাকবে?
এটার দামও আপনার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা, রমজান উপলক্ষে পাঁচ টাকা ছাড়, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস।
স্কোয়ার ফিট এটা এক হাজার স্কোয়ার ফিট আছে।
এটা এক হাজার স্কোয়ার ফিট দিতে পারবেন। প্রিয় দর্শক, শুধু কিন্তু হাতছাড়া করা যাবে না। আচ্ছা ইকবাল ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে আছে আপনার এই যে একটা মাকড়সা মডেল বলে, চায়না কপি,
এটা হচ্ছে মাকড়সার চায়না কপি। ইকবাল ভাই, এটার দাম কত থাকবে?
এটাও আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা ছাড় থাকবে না।
রমজান উপলক্ষে পাঁচ টাকা ছাড় তো সবগুলাই থাকবে।
মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো। ইকবাল
কত কালার লাগবে দেখেন, কালারের অভাব নাই। এই যে একটা কালার,
প্রিয় দর্শক দেখুন, এখানে অসংখ্য ডিজাইনের টাইলসের কালেকশন রয়েছে।
এটাও চায়না কপি, সাবুদানা, সাবুদানা বলে।
এটাও কি চায়নার কপি? এটা হচ্ছে চায়না সাবুদানা। ইকবাল ভাই, এটা কতটুকু দিতে পারবেন?
আপনার পাঁচশো স্কোয়ার ফিট দেওয়া যাবে।
এটাও পাঁচশো স্কোয়ার ফিট দিতে পারবেন। এরপরে কি দেখাবেন ইকবাল ভাই?
কালারের অভাব নাই, এই যে কত কালার, এই
প্রিয় দর্শক, এখানে অসংখ্য ডিজাইনের টাইলসের কালেকশন রয়েছে।
একেবারে মারবে,
এটা একেবারে মার্বেল ডিজাইনের ভিতরে, এটা কোনা ভাঙা রয়েছে, আপনারা এখনো কাটিং করেন নাই, এটা আপনারা কাটিং করে দিবেন।
কাটিং করে দেবো।
আচ্ছা ইকবাল ভাই, এটা কতটুকু স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা আপনার এক রুমের মাল আছে এখন।
এটা এই মুহূর্তে এক রুমে দিতে পারবেন। আচ্ছা, এরপরে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আর কি দেখাবেন? ধামাকা ছাড়।
আরেকটা আছে
এটা হচ্ছে গোল্ডেন শেপের ভিতরে। এটা কি কাটিং করা হয়েছে?
এটা কাটিং করা হয়ে গেছে।
এটা কাটিং করা হয়েছে। তাহলে এটার দাম কত থাকবে?
স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা, রমজান উপলক্ষে পাঁচ টাকা ছাড়, ষাট টাকা মাত্র।
প্রিয় দর্শক বুঝতে তো পারতেছেন রমজান মাস উপলক্ষে একেবারে ধামাকা অফার। পঁয়ষট্টি টাকার রেট যে জায়গায় রয়েছে সে জায়গায় পাঁচ টাকা ছাড়, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো।
ফুল, যাদের ফুলের টাইলস প্রয়োজন
প্রিয় দর্শক দেখুন, যাদের ফুলের ভিতরে টাইলসের প্রয়োজন তারা নিতে পারেন এই টাইলস গুলো। এটাও কিন্তু খুবই চমৎকার। এটা দামও তো কেমন থাকবে?
প্রত্যেকটা আপনার ষাট টাকাই রমজান উপলক্ষে, পাঁচ টাকা ছাড়,
আজকে রমজান মাস উপলক্ষে আপনার পাঁচ টাকা ছাড়ে যা যে যার যেটা পছন্দ নিতে চায় মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
যেটা পছন্দ নিতে পারেন।
ইকবাল ভাই আর কি দেখাবেন?
এই যে আরেকটা আছে ফুল,
এই যে এখানে আরেকটা রয়েছে, আরেকটা ডিজিটাল কালারের ভিতরে, এটা তো খুবই চমৎকার একটা ডিজাইন।
একেবারে শাপলা ফুল,
এটা শাপলা ফুল। ইকবাল ভাই এটা কি ষাট টাকা?
এই সব ষাট টাকা।
প্রিয় দর্শক দেখুন কত সুন্দর টাইলস প্রিমিয়ার কোয়ালিটির পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট রমজান মাস উপলক্ষে ধামাকা অফার। ইকবাল ভাই এটা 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 তো চায়নার কপি।
একটা আছে, এটা হলো চায়না, চায়না কপি,
ইকবাল ভাই এটা তো খুবই সুন্দর, এটা আপনারা এখনো কাটিং করেন নাই, এটা কাটিং করে দিবেন।
এটা কাটিং হয় না, কাটিং করে সব ষাট টাকা।
এটার দামও কি ষাট টাকা? আচ্ছা, এটা কাটিং করার পরে সাইজটা কি হবে?
সাইজটা হবে হলো বাইশ চব্বিশ, বিশ চব্বিশ,
বাইশ চব্বিশ এবং বিশ চব্বিশ দুইটা সাইজ হবে। এখানে আরেকটা টাইলস দেখতেছি, এটা তো খুবই সুন্দর,
এই যে একটা আছে হলো আপনার গ্রিন কালার, গ্রিন মার্বেল,
এটা হচ্ছে গ্রিন মার্বেলের ভিতরে। ইকবাল ভাই এটার দাম কত থাকবে?
মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
প্রিয় দর্শক রমজান মাস উপলক্ষে ধামাকা অফার, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো।
একটা আছে আকাশ, আকাশ একেবারে জীবন্ত আকাশ।
এটা এখানে আপনার একেবারে আকাশের মতো ডিজাইন। প্রিয় দর্শক কত সুন্দর সুন্দর টাইলস এর কালেকশন, রমজান মাস উপলক্ষে ধামাকা অফার। পছন্দ হলেই দ্রুত চলে আসবেন আর এসে দেখে আপনারা যাচাই বাছাই করে পছন্দ করে নিয়ে যাবেন। ইকবাল ভাই এরপরে কি দেখাবেন?
এই যে এখানে একটা,
এই যে প্রিয় দর্শক দেখুন এখানে একটা কালার রয়েছে, এটা তো মার্বেল শেপের ভিতরে, এটা তো খুবই চমৎকার।
এটাও মার্বেল, মার্বেল
এটা দাম কি ষাট টাকা স্কোয়ার ফিট?
সব ষাট টাকা স্কোয়ার ফিট, রমজান উপলক্ষে সব ষাট।
এটাও ষাট টাকা স্কোয়ার ফিট। আজকে আজকে যা দেখাবেন সবই ষাট টাকা স্কোয়ার ফিট। প্রিয় দর্শক সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। ইকবাল ভাই এটা কি টাইলস?
এই যে ইটালি হোয়াইট মার্বেল,
এটা হচ্ছে ইটালি হোয়াইট মার্বেল। আচ্ছা ইকবাল ভাই এটার দাম কত থাকবে?
স্কোয়ার ফিট মাত্র ষাট টাকা রমজান উপলক্ষে,
মাত্র ষাট টাকা রমজান মাস উপলক্ষে।
পঁয়ষট্টি টাকা রেট,
আপনাদের রেট হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর এই রমজান মাস উপলক্ষে পাঁচ টাকা ছাড়, তার মানে ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে কাস্টমাররা একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো।
রমজান উপলক্ষে পাঁচ টাকা ছাড়, মাত্র ষাট টাকা। কাঠ, কাঠ কেরোসিন কাঠ,
এটা হচ্ছে কেরোসিন কাঠের ভিতরে। এই ডিজাইনটা তো খুবই সুন্দর ইকবাল ভাই।
চায়না কপি, চায়না কাটিং হয় না, করে দিব, কাটিং করলে কোনো সমস্যা নেই।
এটা তো আপনারা এখনো কাটিং করেন নাই, এটা আপনারা কাটিং করার পরে আর কোনো সমস্যা কি থাকে? আচ্ছা ইকবাল ভাই টাইলস গুলো টেম্পার কিরকম রয়েছে?
টেম্পার হলো তেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পোড়া,
দেখেন প্রিয় দর্শক তেরোশো ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস তাপমাত্রায় এই টাইলস গুলোকে পুরানো হয়।
রং আমাদের হয় না, এটা পাথর পুরা
প্রিয় দর্শক দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি এবং টেম্পার রয়েছে শত ভাগ।
পাথর, এটা পুরো পাথর,
দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস।
পুরো পাথর।
আপনাদের যদি পছন্দ হয় এসে দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে টাইলস কিনে নিয়ে যেতে পারবেন। আচ্ছা ইকবাল ভাই আর কি দেখাবেন?
আরেকটা আছে নতুন
আরেকটা নতুন মডেল দেখাবেন। প্রিয় দর্শক দেখুন আপনারা, এই যে দেখুন আরেকটা টাইলস, এটা কত সুন্দর চমৎকার একটা টাইলস। ইকবাল ভাই, এটা হচ্ছে ডিজিটাল গোল্ডেন, এটা দাম কত থাকবে?
ডিজিটাল গোল্ডেন, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা, রমজান উপলক্ষে ষাট টাকা
মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে। রমজান মাস উপলক্ষে একেবারে ধামাকা অফার, ষাট টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে ডিজিটাল গোল্ডেন।
গোল্ডেন।
প্রিয় দর্শক, ডিজিটাল গোল্ডেন ফাইবারের ভিতরে চব্বিশ চব্বিশের কাটিং টাইলস পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, রমজান মাস উপলক্ষে ধামাকা অফার। আচ্ছা ইকবাল ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আপনার ঠিকানা হলো গুলশান নতুন বাজার নেমে বারোটারা থানা, এখান থেকে রিক্সা নেবেন বারো বিঘা মোড়
আর বারো বিঘা মোড় আসলেই তো আপনাদের এই কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পেয়ে থাকবেন।
পেয়ে যাবেন, সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
আর এখানে আসার পরে আপনাদের যে এখানে যে পরিবহনের একটা ব্যবস্থা রয়েছে, এখানে কাস্টমার মাল কেনার পরে পরিবহনের যে লোড আনলোড এই সকল ধরনের সহযোগিতা কি আপনারা করে দিয়ে থাকেন?
হ্যাঁ, সহযোগিতা আমরা করবো, যত সম্ভব ভাড়া কমায় দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো।
প্রিয় দর্শক বুঝতে পারতেছেন, আপনারা এখানে আসার পরে মাল কিনবেন, কেনার পরে এখান থেকে যে লোড আনলোড এবং পরিবহনের যে ব্যবস্থা রয়েছে এই সকল ধরনের সহযোগিতা ইকবাল ভাই আপনাদেরকে করে দিয়ে থাকবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।